আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছে?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা জিনিস নিয়ে আসছি, খুব আকর্ষণীয় একটা ভিডিও। তো অনেকে বাসা বাসাতে বা টেরেসের দোকানে নিচে বড় মোটর আছে বা সার্ভো আছে, আপনি চাচ্ছেন যে জ্যাক এফ ফোর বা জ্যাকের নাইন ওয়ানের মতো করতে চাচ্ছেন, কিন্তু আপনি ওই জিনিসটা খুঁজে পাচ্ছেন না। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের সন্ধানে প্রায় কয়েকশো মোটর আমাদের কাছে কালেকশন আছে ইনশাল্লাহ। তো আপনাদের দেখাবো একটা জুকি জ্যাক অ্যাডজাস্ট মোটর, কিভাবে একটা মেশিন, হ্যাঁ অ্যাডজাস্ট মোটর, যে মেশিনের সাথেই দেখতে সবকিছু দেখতে ভালো লাগে অন্যরকম।
অ্যাডজাস্ট মোটর, মানে মেশিনের সাথে যে মোটরটা থাকে,
তো আপনাদের দেখাই প্রথমে আনবক্স করে এর সাথে আপনি কি কি পাবেন। এটা তো অনেক সুযোগ সুবিধা আছে। আপনি এর সাথে পাবেন, দেখেন একটা পাওয়ারটা কেবলটা দেখেন, কেবলটা কত হেভি, একবার টু পিন একটা কেবল, এটা একবারে অরিজিনাল চায়না, খুবই ভালো একটা প্রোডাক্ট মাল। তারপর আপনি এটা কি কি পাবেন, এর সাথে আপনার লাইট থাকবে, লাইট আছে, এটা লাইট আছে, ওয়ান ইসে সবকিছু আছে, দেখেন লাইট সব, হ্যাঁ মিন সাথে যে লাইট, এই যে ওয়ান ইসে, এই যে এই যে হ্যাঁ জি, এটার সাথে সব দেওয়া থাকে।
মানে মেশিনের সাথে লাইট আছে, মানে কেউ যদি মোটর নেয় আলাদাভাবে এটা।
এই জন্য আমি জন্য এই জায়গায় লাগাইছি যে এটা, এটা যে এটা সেম লাইট ওয়ান সব এই জায়গায় সেম টু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর এই যে সাথে পাউদানি, এটা সাথে মেশিনে চলবে, এটা নিচে ফিটিং ফিটিং করবেন কি, এটা কার্ড স্ক্রু দেওয়া আছে। তারপরে এর সাথে এল রড, এই যে এল রডটার সাথে মেশিনে পা দিন চলবেন কি, তো লাগানোর পরে যখন ক্লাস করবেন তখন এটা সাথে মেশিনে চলতে এটাতে পারবেন এটাতে। তারপরে মেন জিনিসটা হচ্ছে এই যে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মেন জিনিসটা মোটরটা। আর এই ব্র্যান্ডের কোম্পানি আলহামদুলিল্লাহ আমরা বিগত অনেক বছর ধরে ব্যস্ত আছি, কোনো ক্লেম নেই। জ্যাক আর বক্সার এই দুটা ব্র্যান্ড সবচেয়ে ভালো মোটর, আলহামদুলিল্লাহ কোনো মোটর কোনো ক্লেম নেই। তো মাঝখান দিয়ে আমাদের জ্যাক মোটর আসে না, তার জন্য বক্সার নিয়ে আসছি, এখন জ্যাক আসছে, জ্যাক আর বক্সার দুটা মোটর আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা সম্পূর্ণ একটা বা একবার জোস কালার দেখেন, এ সম্পূর্ণ একটা অ্যাডজাস্ট মোটর, যেটা সম্পূর্ণ মেড ইন চায়না, এটা অরিজিনাল চায়না মোটর।
মোটরের কালারটা করছে কি রে ভাই,
আর এটা কোয়ালিটি সব দিক দিয়ে অন্যান্য মোটর হচ্ছে আলহামদুলিল্লাহ ভালো। জ্যাক আর বক্সারটা সেম টু সেম একই। তো এই দেখেন এই যে পুলিটা দেখেন, পুলিটা কত সুন্দর একটা কালারটা অনেক ভালো লাগে এটা।
এগুলো সাউন্ড কিরকম ভাই, বিদ্যুৎ বিল কিরকম আসে?
এটা ধরেন যারা বিদ্যুৎ সাশ্রয় করতে চান আপনার তাহলে এটা নিতে পারেন। এটা বিদ্যুৎ বিল মাস আসবে সর্বোচ্চ সত্তর টাকা থেকে আশি টাকা সর্বোচ্চ, এত কম একবার।
এত কম ভাই?
এটা
আচ্ছা ভাই, এটা কি কি কোম্পানি অপশন দিছে ভাই?
এটা কোম্পানি অপশন তো আপনি স্পিড বাড়াতে পারবেন, চাইলে কমাইতে পারবেন। তারপর আপনি নিডলকে আপ করবেন ডাউন থাকবে, এই যে প্রোগ্রামে দেওয়া আছে অপশন অপশন আছে। তো এটা কোম্পানি হচ্ছে জাক ব্র্যান্ড। তো আপনারা আমাদের কাছে এই মোটর পাবেন পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনেকে অন্য অন্য জায়গায় আপনার সাড়ে ছয় হাজার টাকা সাত হাজার টাকা এই মোটর বিক্রি করে, কিন্তু আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার আটশো টাকা সর্বোচ্চ লাস্ট রাখা যাবে এটা।
তো আপনারা তো বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকেন ভাই।
জি, আমরা সব জায়গায় করে সার্ভিস করা হয়। আপনি মোটরের জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আর হ্যাঁ আর বাকি পাঁচ দুশো টাকা আমার হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ।
পাঁচশো টাকা।
আমরা সারা বাংলাদেশে এই মোটর প্লাস মেশিন আমরা সব জায়গাতে আমরা সার্ভিস করি, সব জায়গাতে ইনশাল্লাহ। এই যে দেখেন আজকে আমরা কতগুলো প্রোডাক্ট আলহামদুলিল্লাহ বাংলা সব জায়গায় সেল দিচ্ছি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সুন্দরবন, আর সুন্দরবনের সার্ভিসটা হচ্ছিল মানে সবচেয়ে কম এবং কি ভালোভাবে মেশিন দেয়। দেখেন আমরা কোথায় মাল পাঠাই, দেখেন এই যে চাঁদপুরে গেছে, চাঁদপুর, তারপরে এর গেছে আপনার হলো আপনার হলো এই যে গোপালগঞ্জ, গোপালগঞ্জে গেছে, তারপরে যে রাজশাহী, তারপর ছিল কুমিল্লা। এই যে কুমিল্লা থেকে আমরা এই মোটরটা গেছে, যে এই মোটরটা, এই যে এটা, তো ওনার কাছ থেকে আপনি একটু ছয় হাজার পাঁচ আটশো টাকা বিক্রি করা হয়েছে, তো উনি পাঁচশো টাকা অ্যাডভান্স করছে। দেখেন এই যে কন্ডিশনের মাধ্যমে মালটা চলেছে, কন্ডিশন এই যে এই যে মাল কন্ডিশনে চলে গেছে, আপনি উনি টাকা বুঝিতেই মেশিন মোটর হাসিল করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে করে সার্ভিস করা হয়, আপনাদেরকে দেখাইলাম।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন ভাই,
ঠিক আছে, হলো Savar E P Z Balibhadra station Talpatti road, zero one nine seven zero five zero six seven nine four.
phone number?
তো আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল দিয়ে দেখে সবকিছু করতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।